আমার বউ আমায় কথা শোনে না, আমার বউ আমায় কথা শোনে না। আমি পড়েছি ভাই মরি রে, কি করি ভাই করি রে, এত লোকের মরণ হয় আমার হয় না। ও আমার বউ আমায় কথা শোনে না, আমার বউ আমায় কথা শোনে না। সামলা বরণ কন্যার মুখে ভারী জোর, কথায় কথায় রেগে কাঁপে দেখায় ঠোঁট। আমার মতন মরে তার ভালো লাগে না, মারতে গেলে উল্টা মারে কি ঝামেলা। ও আমার বউ আমায় কথা শোনে না, আমার বউ আমায় কথা শোনে না, আমার বউ আমার। দাদারা তোমরা বিয়ে করেছো, আমি বিয়ে করেছি। মেয়ে ছেলে বেটা ছেলে কিসের কথা বলবে? আমার বউ আমি এত শাসনে রেখেছি দাদারা, দেখলে আশ্চর্য হয়ে যাবে। মেয়ে ছেলে মুখে মুখে কি তর্ক করবে? আমার বউ যদি আমার মুখে মুখে তর্ক করে একটা চড়ে।
কেরাম দিলাম
তুমি মারতে কেন শোনা?
তো মারবো না কেন সোনা? কতবার বলছি বলে একটা ভালো শাড়ি কিনে দাও।
আচ্ছা দাদা তোমরা বলো, এ খালি বলে ভালো শাড়ি কিনে দাও, আমার মেন জায়গায় বাড়ি, তাহলে এর এত চরিত্র ভালো, এর ভালো করে সাইজে রাখবো কি? ইয়ং ছেলে দেখতে পেলে দুটো আমুল গালেকে সিটে মারবে, তারা সিটে মারবে, সিটে মারার মধ্যখান থেকে আউট হয়ে যাবে।
এই ওই কথাটা যদি আমি ভাবতাম তাহলে দুটো ছেলে তিনটার মাথায় কি তো ধরতো।
হ্যাঁ শোনা আমার, এটা ঘরের কথা ঘরে চাপা থাক, ফাঁকে লোকের শোনা আমি আমি মান সম্মান চলে যাবে।
শুনুন, ফাঁকের লোক সব শুনুন, আমি তোমার কতবার বলেছি যে আমার আগের পক্ষে একটা ছেলে আছে, সে মামার বাড়িতে মানুষ হচ্ছে।
হ্যাঁ আচ্ছা দিদিরা তোমরা বলো, এ রাস্তা থেকে দেখে বিয়ে করে এনেছি, এ খালি বলে আমার ছেলে আছে ছেলে আছে, আর তোর ছেলেটা একবার দেখা না বাপের বাড়ি একবার নিয়ে যা, ছেলেটা দেখাবে না বাপের বাড়ি ও নিয়ে যাবে না।
তা দেখানোর সময় আছে তো, সব সাইডে দেখানো দেখানো বলে বলা চলে।
কাকের বাসায় যেটা কোকিল ডিম পাড়ে, সেই কাক কি গোটা বাচ্চাটা মানুষ করে দেবে?
কি হয়েছে? এই মানুষ করে না, করে না।
না, আমি করবো না। তুমি খালি ভাবতে জানো
একটা ছেলে যদি মামার বাড়িতে মানুষ হয় তার তো হাত খরচার প্রয়োজন আছে। তা কে দেবে কাশিটা?
আমি যাবো।
দেবে?
হ্যাঁ, কে কাজে যাবে?
ফট করে কাজে চলে যাও তুমি।
আমি কাজে যাব?
হ্যাঁ
আমি কি বংশের ছেলে, কি বংশের ছেলে আমি? দাদারা আমার বাবা ক্যানিং নদী গোটা গোটা আমার বাবার চারশো বিঘে শুধু আঙুর চাষ, এ তিন হাজার বিঘে আপেল চাষ।
কি হয়েছে? তোরা বড়।
এই ছয়শো বিঘে শুধু ফিশারি, সেই বংশের ছেলে আমি। আমার বাবা মরে যাবো হয়তো বুঝতে পেরেছে, ভ্যামন বাচ্চা সব বিক্রি করে খেয়ে নিয়েছে, ঘরে টালি ছিল খাইয়ে খেয়ে চলে গেছে, সেই বংশের ছেলে। এই আমি কাজে যাবো, আমি দেশে কাজ করবো না, আমি কলকাতায় কাজ করবো।
যাও চলে যাও। তা কোথায় করবে? তা ভালো তো, যাও কলকাতা চলে যাও।
ও শোনা, কলকাতায় কাজ করবো, কিন্তু সপ্তাহে সপ্তাহে বাড়ি আসবো।
হ্যাঁ একদম হবে না।
ও সপ্তাহে আসবে, প্রতিদিন আসবো, প্রতিদিন আসবো।
না না তো প্রতিদিন আসতে হবে না, বছরে একবার আসবে।
তাহলে ও দাদা, তোমরা বিয়ে করেছো, আমি বিয়ে করেছি, দেখো বলে বছরে একবার আসবে, বছরে একবার কেন শোনা?
হ্যাঁ ওই দেখো যে দুজন আছে, সেই দুজন আসা যাওয়া করবে না।
হ্যাঁ বাচ্চারা, আমি তোর বিয়ে করেছি, এখনো যোগাযোগ রেখেছি কেন রে? ও শোনা, তুমি যোগাযোগ রাখো, প্রত্যেক বছর একটা করে বাচ্চার নাম্বার বেড়ে যাও, কিন্তু এই তিন নম্বর ছাড়া চার নম্বর কেন বসাওনি গো?
কি হচ্ছে? চলে যাও, যাও চলে যাও।
এই যাচ্ছি।
দুর্গা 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 দুর্গা। হ্যালো হ্যালো, কে রে?
হ্যালো হ্যালো, আমি তোমার ভন্ডলা বলতেছি।
ও খোকা, কি হচ্ছে বল বাবা বল।
হ্যাঁ মা, এ মা মা রে, দিদিমা সকাল থেকে পাতলা পায়খানা করতেছে।
তার দিদিমা পাল্লা পায়খানা, দিদিমা ডাক্তার বাড়ি চলে যা।
কে যাবে কে?
ওই তুই যাবি?
আমি যেতে পারবো নি।
এই দাদু কোথায়? দাদু তো বল।
হ্যাঁ দাদু সকাল থেকে এই পাঁচদনি বাজারে একটা মেয়ের সঙ্গে গল্প করতে করতে কোথায় চলে গেছে
ওই একটা মানুষ হয়েছে, সংসারে যদি একটু মাথায় চিন্তা থাকে, দিন রাত খালি পায়ে পায়ে ঘুরবে। আয় আমি কি বলি শোন, দাদু এলে দাদুর সঙ্গে করে নে আর দিদিমার নে ঝট করে চলে যাবি ডাক্তার বাড়ি।
বলো। হ্যাঁ। এ মা মা রে, আমি একটা ভুল করেছি, ভুল করেছি,
বল কি করেছিস? এই তা কি ভুল করেছিস?
আমি একটা বিয়ে করেছি।
ওই দেখ, তা বিয়ে করিস তো ভালো কথা। এই কটা বিয়ে করেছি?
হ্যাঁ কেন একটা
ওই দেখ, একটা করতে গেলি কেন? আমার মধ্যে তুই তিন চারটে করতে পারিস নি? আমি কি বলি শোন, বৌমার নে আর ঝাট করে আমার কাছে চলে আয়।
বলো? হ্যাঁ এ মা মা রে, তোর কাছে যাবনি।
হুম, কেন?
দিদিমা বলতেছে নাতি নাতি তুই যখন বিয়ে করেছি যে বউটা নিয়ে আয় না, আমি আর কদিন বাঁচবো, নাত বউয়ের মুখটা দেখি।
তা দিদিমা তো ঠিক কথা বলেছে, মাগো বয়স হয়েছে, কখন মরে টরে যায়। আমি কি বলি শোন, তুই বৌমা নে তবে দিদিমার বাড়ি চলে যা, আর আমি এক্ষুনি আসছি।
বলো।
দিদি গো, আনন্দে আমার বুকটা ভরে গেল। দশটা নয় পাঁচটা নয়, একটা মাত্র নাতি। ও মা, লোকের মুখে শুনতে যে সে নাকি বিয়ে করেছে। আচ্ছা বাবা, তোকে ছোট্টবেলাতে কোলে পিঠে করে মানুষ হয়ে নিজের ছেলের মতো, তা বিয়ে করছি নাতবনে ঘরে নিয়ে লজ্জায় তো বউ কলকাতা ছুঁয়ে দিয়েছে। তাহলে ঘরের লোক কি বাইরে থাকবে, তুই পেটে এখন পড়ে খাবি? আগে যা নাতবো নিয়ে। সেই কোন সকালে গেছে, কত বেলা হয়ে গেল, এখন কি আসার সময় হলো?
এ দিদিমা, আমি তো অনেকক্ষণ আগে চলে যাচ্ছি রে।
হ্যাঁ দাদু ভাই চলে গেছি।
হ্যাঁ,
আহা কি সুন্দর দেখাচ্ছে, নাতবো কই?
না তো বাইরে দাঁড় করে রেখেছি।
হ্যাঁ আমার ঘরের লোককে বাইরে দাঁড় করে দেওয়া, তুই হচ্ছে পেঁচা ঘরের মধ্যে আছিস।
হ্যাঁ, তা তোর দিদিমা কে রাখে পেটা তো নাকি?
হ্যাঁ
তা তোর কি নিয়ম কানুন আমার জানা আছে?
হুম হ্যাঁ তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
ঝপ করে নিয়ম কানুন গোছগাছ করে নে, আর আমি নাতবইকে নিয়ে আসি। যাচ্ছি, উতলা হয়ে গেছে একেবারে।
হুম না না তোর মুখ দেখবো আমি কি খুশি। হ্যাঁ যাই হোক, বৃদ্ধ বয়সে একটু শান্তি পাবো। এক মুঠো রান্না বান্না করে মুখের সামনে এক মুঠো ভাত দেওয়ার লোক হয়েছে। ও সর্বনাশ, কি সুন্দর ঝুড়ি! আহা হা হা, মা লক্ষ্মী তুই বেঁচে থাক মা, বেঁচে থাক।
মধুমিতা, এটা আমার সাততলা তিরপল ঘেরা বাড়ি।
আ অ
আমি দিদিমার কাছে মানিমান হয়েছি।
এ
এটা আমার দিদিমা, ঝপ করে প্রণামটা সেরে দাও।
শাড়ি।
থাক মা, থাক, বেঁচে থাক মা। আমি আশীর্বাদ করি তোরা দীর্ঘজীবী হতো, কোল আলো হোক, কোল আলো হোক। থাক মা, বেঁচে থাক মা, বেঁচে দেখি।
No, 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 no.
এই নাতি, এ কোত্থেকে কি যন্ত্র ধরে এনেছি?
কেন তোর নাচ বয়ে ধরে নিয়ে এসছি?
না বউ হতে পারে না।
এই সতী, এই সতী, এই তুই সামনে বল।
এই মুখ সামলে কথা বলবি। তুই সতী, তুই সতী। এই এই আমার বাড়ি এসে।
এই ইজ্জত নিয়ে ফাঁসিয়ে করতেছি।
এই নাতি, তুই দেখে দেখে কোত্থেকে বানর মুখ ধরে এনেছি?
দিদিমা, তা তুমি কাঁদতেছো কেন সখী?
এই তোর দিদিমা আমার বাতের মুখে বলেছে, কেন কুকুর মুখে বলতে পারেনি?
হ্যাঁ, এমন নাই করে এটা প্রতিবাদ করতেই হবে। দিদিমা, আর বয়স তুই কি বলেছি রে?
কি হয়েছে? বানের মুখে বলেছি কেন?
তোরা তো জ্ঞান আক্কেল কেউ কেন কেন ঘুরিয়ে কুকুর মুখো বলা যায় না?
ওরে দাদু ভাই, কুকুরে তবু দেখতে সুন্দর আছে, তুই দেখে দেখে কট বানর ধরে নিয়েছি।
এই সতী, এই সতী, এই আমার
এই এই বেরিয়ে যাবো তুই। এই এটা আমার ভাতারের ঘরে।
আমার ভাতারের
ওই দেখ রে,
এই,
এ বুড়ি কেন দিলি আমার চোখি গায়ে হাত, অভিশাপে বছরে মাথায় পড়বে রে বাপ। এ বুড়ি কেন দিলি আমার চোখি গায়ে হাত, অভিশাপে বছরে মাথায় পড়বে রে বাপ।
নাদ বউ বলে মানবো না তোকে, নাদ বউ বলে মানবো না তোকে, তুই আগে ভাগ।
এ বুড়ি কেন দিলি আমার চোখি গায়ে হাত, অভিশাপে বছরে মাথায় পড়বে রে বাপ। এ বুড়ি কেন দিলি আমার তুই
এই নাতি, তোর বউ আমার অভিশাপ দিচ্ছে, আমার মাথায় নাকি বাদ পড়বে। ভালোই ভালোই বলছে, যন্ত্রণা নেই বাস্তুতে বেরিয়ে যা।
থাকবো না যাবো আমি চলে, বউ কত ফেলে যাব মরে।
বলে খারাপ কি, লোকে বলে আমি শ্রীদেবী
এই কি হয়েছে? লোকে তোর কি বলে?
শ্রীদেবী।
কেন কুত্তা দেবী বলতে পারেনি
এই দেখ, ও জানো দিদিরা, তোমরা বলো আমার দেখতে কি খারাপ বলো তুমি?
না,
আমার রূপ ধরে বলেনি।
হ্যাঁ
আমার বাড়ি কোনোদিন আমি লাইট জ্বালি না, আমার বাড়ির লাইট জ্বালি না কেন?
জানতে হয় না,
আমি যে ঘরের ভিতরে ঢুকে আমার রূপে সব আলো হয়ে যায়।
ঠিক বলেছে।
এই তো সপ্তাহখানেক হয়েছে দিল্লি গেছি, দিল্লি গেছি, দেবশ্রী শতাব্দী ঋতুপর্ণা আমার দেখতে তো হাওয়া করে কাঁদতেছে হাত ধরে।
কেন?
আরে ও দিদি তোমরা কাঁদতেছো কেন? বলে দিদি তোমার বাড়ি কোথায়? আমি বলি সুন্দরবনে।
হ্যাঁ
বলে দিদি গো তুমি যদি আগে আসতে মানে সিনেমার জগতে মানুষ দেখতে পেলে তোমার সিনেমার জগতে মেনে তো আমরা সব বসতে হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কি বলবো দিদি গো লজ্জার কথা।
আরে বলে না শোনা,
এই ফিরে আসতেছি মিঠুন চক্রবর্তীর সঙ্গে দেখা।
হ্যাঁ
মিঠুনের সঙ্গে তা কি হয়েছে?
মিঠুন মিঠুন ও বাবা মিঠুন চক্রবর্তী ওরাও তো আমার প্রেমে পাগলা হয়ে গেছে।
হ্যাঁ
সত্যি
আমি লজ্জা লেগেছে, কি লজ্জা কি লজ্জা। আমি বাথরুম ঘরে ঢুকেছি, মিঠুন চক্রবর্তী আর মধুবনী গিয়ে আর বাথরুমের দরজা ধরে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ
আমি বার হলাম ওর সঙ্গে ভালোবাসা করবে।
থাকবো না যাবো আমি চলে, বউ কত ফেলে যাবো মরে।
আমার দেখতে বলে খারাপ কি, লোকে বলে আমি শ্রীদেবী।
ভাগ্যটা তোর বাজে, লাগবে না কোনো কাজে, ভাগ্যটা তোর বাজে, লাগবে না কোনো কাজে, তুই আগে ভাগ।
এ বড়ি কেন দিলি আমার চোখে গায়ে হাত, অভিশাপ দেবো তোর মাথায় পড়বে রে বা। এ বড়ি কেন দিলি আমার
তুই
এই এই নাদবনের পাশে বেরোবি, এই নাদবন মানতে দিলে যন্ত্রণা নিয়ে বেরো।
এই দিদিমা, আমার বাইশ বছর বয়স, বিয়ে যখন আমি করেছি বইয়ের ভাত খাবার দেওয়ার ক্ষমতা আমার আছে।
এই হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
এবারই থাকবো নি, বউ নিয়ে কলকাতায় চলে যাবো রে।
যা যা কোথায় যাবি জানা। হ্যাঁ
এ বাবা, তা তুই নতুন বউ মানে কোথায় যাচ্ছিস কোথায়?
মারে, তাই এই বাড়িতে কি মানুষ থাকে?
কেন?
তোমার মা যা কীর্তি শুরু করেছে, তা বউ নাকি এখানে থাকা যায়?
হ্যাঁ সত্যি মা, সারা জীবনটা আমি দেখেছি তোমার ভালো জিনিসটা একদম সহ্য হয় না।
হ্যাঁ হ্যাঁ তুই বলবি তো আমার কোন খারাপ জিনিসটা তো সহ্য হয়।
না তুমি বলো, একটা নতুন বৌমা তো সবে বাড়িতে পা দিয়েছে, এর মধ্যে সংসারে অশান্তি মারামারি আরম্ভ হয়ে যায়।
হুম হ্যাঁ। ওরে মা, আমি কি অশান্তি সাধ করছি? আমার জ্বালাই করতেছি। ওই তো ছেলে এমন একটা যন্ত্র বের করে নিয়েছে, যদি মা জননীর মুখ দেখি না, মা জননীর মুখ যেন ঝরে পড়তেছে।
হ্যাঁ
মধুমিতা, এটা আমার গর্ভধারিণী মা।
ও ওটা আমার সতী।
আবার জন্ম একেবারে। আমার মা তোমার শাশুড়ি, সব করে প্রণামটা সেরে নাও।
এই শাড়ি।
দেখেছ আমার বইয়ের কি সুন্দর চলন, ঠিক যেন বেড়ে উচ্চের ফল।
থাক মা থাক,
No, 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 no.
এই এ তো সে রাবণের বোন সর্বনাকে ধরে নিয়েছি। এই বেরো, এই সতী, এ কে সতী? আমি তো সতী। এই তুই মারামারি করবে?
শালা কি জিনিস বিয়ে করেছি রে?
এ বাবা, এ তুই কার ধরে নিয়েছিস?
আরে কেন তোমার বৌমা ধরে নিয়ে আসছি?
এটা তোর বাবা দেখে কানে
মা তোমার মনে হয় হচ্ছে ভুল,
লোকে শুনলে এখন বলবে কি বা বেটা করলো বিয়ে, ছি ছি ছি। এ মা, এটা কে?
মা, ও মা, ওটা তোমার তো জামাই তো।
ও জামাই, দেখে দেখে এই যন্ত্র বিয়ে করেছি।
এটা তোর বাবা দেখে কানে দু।
মা তোমার মনে হয় হচ্ছে ভুল।
লোকে শুনলে এখন বলবে কি বা বেটা করলো বিয়ে, ছি ছি ছি।
ও শুনি বলে যদি ছেলে, ও শুনি বলে যদি ছেলে হতো না ভুল।
এ দিদিমা, আমি নতুন বিয়ে করেছি, শুধু মশালে কাবাট কাবাট করে খেয়ে যাচ্ছি।
কি হয়েছে? হ্যাঁ, আরে কি খাচ্ছিস কি?
ও মা গো, না হাতে গন্ধ কালে খেলাম কি, এ থেকে ভালো হতো যদি কিনে খেতাম বিষ। ও মা গো, না হাতে গন্ধ কালে খেলাম কি, এ থেকে ভালো হতো যদি কিনে।
এ বাবা আমি কি বলি শোন, তুই বিষ খাইনি বাবা, আজকে থেকে ওনাকে তুই বাবা বলে মেনে নে।
আজ তোমার জন্য এই গ্রামেতে আমি মুখ দেখাতে পারছি না। কেন মা? আমি তোমার জন্য স্কুল কলেজে বন্ধু বান্ধব কাছে সবাই লাঞ্ছিত বিপারিত জননীর জন্মভূমির সরকার যদি করিয়েছি, যদি সত্যের বাণী হয়ে থাকে তাহলে মা শব্দের কোনো অর্থ হয় না। মাগো, তুমি একের পর এক নাম্বার বেরিয়ে তাকে তাকে বলে বাবা আমি কোনোদিন মেনে নিতে পারবো না, আমি যে কদিন বাঁচবো আমার বাবার পরিচয় নিয়ে বেঁচে থাকবো। আর যদি শুধু তুমি ভালো হয়ে গেছো সেই তোমাকে মা মা বলে আমার ডাকতে আসবো মাগো, তার আগে তোমাকে কোনোদিন আমি মুখ দর্শন করতে আসবো না।
দাদু ভাই, দাদু ভাই, দাদু ভাই,
বেরো বেরো ঠাকুর বাচ্চা বেরো, কোনোদিন আসবে বেরো।
বাবা একটা কথা বলবো মা, অনেকদিন পরে তোমার জামাইকে নিয়ে তোমার বাড়িতে এসেছি, আজকে এক কিলো খাসির মাংস আনবে, ভালো করে খাবো।
কি কি কথা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হচ্ছে? খাসি খাবি?
হ্যাঁ।
তোদের দুজন আমাকে ঘাই মারা বিষ ঢেলে দেবো। চুপ, কোনোদিন ওই মুখে মা বলে ডাকবি না। তোর জন্য এই গ্রামের পাঁচটা মানুষের মান সম্মান সব তুলে শুয়ে মিশে গেল। ওরে বর্তমান হিন্দু সমাজের নিয়ম হচ্ছে প্রতিটা নারী একবার করে বিয়ে হয়। সেই নিয়ম নীতি ভেঙে দিয়ে তুই একটা ছেড়ে তিনটে বিয়ে করেছিস, আবার দেখে দেখে তাকেই বাড়তি নিয়েছিস, আমাদের মান সম্মান নিয়ে তুই খেলা করছিস। বারবার বলছি এই যন্ত্রণা এই বাড়িতে বেরিয়ে যা, নইলে গ্রামের বৌদিদের ডেকে না আগা পাতা ঝেটার বাড়ি এমন বিষ তুলে দেবো সহ্য করতে পারবি নি। যা বেরিয়ে যা।
যা বেরো, যা যা বেরো, কারো থাকতে হবে না। আমার শ্বশুরের ভিতরে আমি প্রদীপ জ্বালবো। বেরো।
ছি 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 ছি, তোমার লজ্জা করে না? তুমি একটা বেটা ছেলে, আর এই বেটা ছেলে হয়ে আর এই মেয়েদের পোশাক পরে কি ফেলতাম তুমি আরম্ভ করেছো?
আচ্ছা দাদা তোমরা বলো, আমার মায়েরা তোমরা বলো, আমি যখন এই রাস্তা থেকে দেখে বিয়ে করি তখন আমার জীবন কাহিনী ওর সব বলেছি। আমি অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, আমার একটা ডান হাত চলে না, ডান পা চলে না, আমি কাজ দিন করতে পারি না। তবু আমার চাপটা বলতে হয় টাকা ইনকাম করে আনতে হবে। তোমরা বলো আমি কীভাবে ইনকাম করবো? কলকাতায় চলে যাচ্ছি, কোনো জায়গায় কাজ পাইনি দাদা, শেষকালে এই রাস্তায় বেছে নিয়েছি। আপনারা ভালো করে লক্ষ্য করে দেখবেন দেশ আর হিড়ে নেই, হিড়ে আছে খুব কম। তারা কলকাতায় বসে আছে মেন জায়গায়, আর দেশে দেশে এই ছেলে না যাচ্ছে কারা? আমাদের মতন বেটা ছেলে না, বুকে কাপড় দিয়ে মেয়েদের নস্কা সেজে ছেলে না থাকছে। সত্যি আমার এই পোশাক পরা ভুলে গেছে, আমাকে ক্ষমা করবেন।
তাই বলে তুমি একটা বেটা ছেলে তো, আর বেটা ছেলে এই কাজ আর কোনোদিন তুমি করবে না। ওর থেকে যদি কেজরা গাড়ি টাকা ইনকাম করে আনতে তাহলে তো সংসারটা তো ভালোভাবে চলতো।
আমি কথা দিলাম, এই পোশাক কালকে যাবার সময় নদীতে বাগিয়ে দিয়ে যাব, আর তোমার কথা মতন আমি কেরা গাড়ি কাজ করব।
চাঁদ যদি ডুবে যায় যাক না, মেঘে ঢাকা তারা পড়ে থাক না। চাঁদ যদি ডুবে যায় যাক না, মেঘে ঢাকা তারা পড়ে থাক না। তুমি।